আসসালামু আলাইকুম। আপনারা যারা Catton Ai তে কাজ করছেন, এটা তাদের জন্য আরও একটা আপডেট। প্রথমত হচ্ছে আমি সবাইকে অনুরোধ করব, নিজেকে সবসময় ছোট করবেন না মানুষের কাছে, ঠিক আছে? আপনি একটা প্রজেক্টে কাজ করে আপনারা এমন কিছু আচরণ করেন, আসলে বিষয়টা খুবই লজ্জার হয়ে যায়, বুঝছেন? আপনি বাংলা বাঙালি কমিউনিটি বলেন বা আমার যেই চ্যানেল আছে, চ্যানেলের যেই ইনবক্সটা আছে, ইনবক্সে এমন কিছু আচরণ করেন যেগুলোতে আপনারা নিজেরা নিজেকে খুব ছোট করেন। আর সেকেন্ড যে কথাটা হচ্ছে, এই কথাটা হচ্ছে যে আপনারা আপনারা বিভিন্ন গ্রুপে যে আলোচনা বা সমালোচনাটা করেন, ফার্স্ট অফ অল আপনারা অনেক সমালোচনা করছেন, বাট এখন আপনারা নিজেরাও করছেন, কেউ একাধিক আইডিও করছেন। এরপরে আপনাদের কাছে একটা কোয়েশ্চেন হচ্ছে, একটা টেলিগ্রাম বট টেন পার্সেন্ট নিয়ে আপনাদের যে সমস্যাটা ছিল সেই ডিটেলসটা আমি আপনাদের মধ্যে বর্ণনা করছি। আর এখন যদি বলা হয় যে Catton এআইটা আসলে কোথায় কোথায় লিস্ট হতে পারে, আমি কিন্তু এর আগে আপনাদেরকে বলছি যে তাদের এয়ারড্রপের পার্টনার কিন্তু ওকেএক্স, তারপরে বাইন্যান্স, সবাই হবে। এখন ও বাইনা আপনার এয়ারড্রপের পার্টনার সেটা বাইন্যান্সের ওয়েব থ্রিতে দিতে পারবে, কিন্তু আলটিমেটলি বাইন্যান্সের লিস্ট হবে নাকি লিস্ট হওয়ার অ্যাবিলিটি আছে কিনা, বুঝছেন? যেটা কিন্তু আমি পূর্ব মানে পূর্বে বর্ণনা করছি, ওয়াইজম্যানকেও কিন্তু অলরেডি বাইন্যান্সের একটা স্লট নিয়ে রাখছে। আর এখন আমি আপনাদেরকে আরও কিছু আপডেট দিই। প্রথমত হচ্ছে আপনারা যারা অন্যান্য বিভিন্ন গ্রুপে টেস্টনেট বা মেইননেটের কাজ করেন, বুঝছেন, এটা হয়তো বা যারা শুধুমাত্র টেলিগ্রাম ইউজার তাদের মাথায় ঢুকবে না, বা অন্যান্য গ্রুপে অনেকেই আছে যারা টেস্টনেট বা মেইননেটে কাজ করেন, আপনাদের টেস্টনেট বা মেইননেটের কতটুকু রিওয়ার্ড দেয় বলেন? টেলিগ্রাম ইউজারে হয়তো বা পঁচিশ মিলিয়ন তিরিশ মিলিয়ন আপনারা ইউজার দেখেন, বুঝছেন, যে দেখেন একটা পঁচিশ মিলিয়ন একটা তেইশ তেইশ মানে তিরিশ মিলিয়ন, বাট টেস্টনেট মেইননেটের যে টাস্কগুলো এগুলোতেও কিন্তু ইদানিংকালে পাঁচ লাখ এক মিলিয়ন ইউজারের কাছাকাছি হয়। যদি আপনি নোটপের কথা ধরেন তাহলে one point five million user প্রায়, বা সেটা আপ, বুঝছেন? বাট বাট আপনারা নোট পেতে যে কাজগুলো করছিলেন একদম মনে করেন যে পুরো পুরোপুরি ফাও পাইছিলেন। বাট এখন কথা হচ্ছে নোটপের কথা বাদ, আপনারা অন্যান্য যে সকল প্রজেক্টে কাজ করেন, শুধুমাত্র মানে স্পেশালি নোটপের কথা বাদ দিচ্ছি, বাট অন্যান্য যে সকল প্রজেক্টে আপনারা কাজ করেন কতটুকু এয়ারড্রপ দেয় টেস্টনেট মেইননেটের? আশি পার্সেন্ট, নব্বই পার্সেন্ট, সত্তর percent, five percent, seven percent, ten percent, three percent, one point five percent এরকম, বুঝছেন? আপনার ইউজার কতটুকু? পাঁচ লাখও হয় না এখনো পর্যন্ত, এক মিলিয়ন হলেই বা সমস্যা কি? Ten percent airdrop. আর এবার যদি বলা হয় যে আপনি ভাই মেইন নেটের সাথে মেইন নেট টেস্ট নেটের সাথে আপনি ক্যাটন এটা কেন কম্পেয়ার করছেন? ফার্স্ট অফ অল ক্যাটন এর লাস্ট যেই রোড ম্যাপটা, এই রোড ম্যাপটা রোড ম্যাপটার একটা ফসল হলো Catton Ai. আমরা যেই এআইএনপিসি গেমটা খেলি, এটা হচ্ছে last road map. Catton A I এত দ্রুত আপনার লিস্টিংটা কেন ঘোষণা করলো? ক্যাটন এর ইউজার কতদিন আসছে বলেন তো? আপনারা কতদিন ধরে খেলছেন যে আসার আগ থেকে মনে হলো না যে আমি ঢোকার আগ থেকেই Catton Ai লিস্টিংটা ঘোষণা করে দিছে? কারণ এরা টেস্টনেট মেইন নেটের কাজ করে রাখছে সেই আঠারোই মে থেকে, আঠারোই মে থেকে ছাব্বিশ জুন পর্যন্ত চলছিল টেস্টনেট আর মেইন নেটের কাজ, বুঝছেন? এটা যে কমিউনিটি ইকোসিস্টেম যে এয়ারড্রপটা আছে, এটা মেইনলি যারা পাবে সেটা হচ্ছে আপনার, বা যে বেনিফিটসটা পাবে এরা হচ্ছে টেস্টনেট মেইননেটের ওই মানুষগুলা। আর আমরা যারা Catton Ai, এই যে এআই এনপিসি গেমটা খেলছেন, এই এআই এনপিসির জন্য আলাদা টেন পার্সেন্ট এয়ারড্রপ তারা রেখে দিছে। এখন বলেন আপনি যে সকল টেস্টনেট মেইননেটের কাজগুলো করেন সেখানে কত পার্সেন্ট এয়ারড্রপ দেওয়া হয়? Five percent, seven percent, two percent, season করা হয় চার পাঁচটা। তা মানুষজন বলেন যারা টেস্টনেট মেইননেটে যারা অ্যাক্টিভ আছে ও সকল প্রজেক্টে মানুষ কত পায়? এখন টেস্টনেট মেইননেট হয়তো অন্যরা করছে, আমরা তো এআইএনপিসি এর প্লেয়ার, তাই না? ক্যাটনের এআইএনপিসি এর প্লেয়ার, আমাদের জন্য তো টেন পার্সেন্ট আছে। আমাদের ইউজারের মধ্যে অ্যাক্টিভ আসলে কতটুকু বা কে কতটুকু গ্রো করতে পারছে, সব সময় এটা এখানে লিস্ট হতে পারবে কি পারবে না, এটা এত পার্সেন্ট শিওর, এটা এটা অত পার্সেন্ট শিওর। সবচাইতে বড় কথা হচ্ছে অবশ্যই আপনারা যারা ম্যাক্সিমাম ক্যাটনিয়াতে কাজ করছেন, সেটা আমার গ্রুপ হোক বা অন্যান্য গ্রুপ হোক, অনেকে আমার দ্বারা প্রভাবিত। আমি বলছি না যে আমার থেকেই আমার জন্যই করছে, বাট আমার দ্বারা প্রভাবিত, বুঝছেন? অনেকেই, আমি সবার কথা বলছি না। প্রভাবিত বিষয়টা হচ্ছে এরকম, আপনারা একসময় সমালোচনা করছেন, এখন পর্যন্ত ক্যাটনের কাজটা কিন্তু করছেন, কারণ আপনাদের বিভিন্ন যে বড় বড় গ্রুপের অ্যাডমিনরা যখন শেয়ার করা শুরু করছে তখন আপনাদের কাছে সেই জিনিসটা ভালো লাগছে। আরে ভাই, এটা তো সিনবাদ ভাই অনেক আগে দিচ্ছিল, এখন তো দেখছি এই যে এই অমুক ভাই দিচ্ছে এক লাখ ছাব্বিশ হাজার মেম্বার, অমুক ভাই দিচ্ছে দুই লাখ দশ হাজার মেম্বার, এখন খুব ভালো লাগছে, তাই না? তো নিজেদের প্রজেক্টকে সবসময় ছোটো ভাবা বাদ দেবেন, বুঝছেন? এটা টেস্টনেট মেইননেটের কাজ তো করা লাগে নাই, শুধুমাত্র টেলিগ্রামে এরকম টিপাটিপি করছেন বা ডায়মন্ড মারছেন, জেপসন ইয়ে মারছেন, বিষয়টা খুব মজার মজার লাগছে। আমি আপনাদেরকে আরও আগে থেকেই বলছি, এটা হচ্ছে ফর্জের ফর্জ, বুঝছেন? এর আগে আপনারা যে সকল প্রজেক্টে কাজ করছেন ভানাও ফর্জের ছিল না। আপনারা যদি বলেন যে হাইপার লিকুইডের হাইপার লিকুইডও ফর্জের ছিল না, বুঝছেন? তারা কতটুকু গ্রো করতে পারছে, এখানে আপনারা ফর্জের একটা প্রজেক্টে ইউজার আছেন তিন লাখ পঞ্চাশ হাজার, যার মধ্যে এক একজন হচ্ছে মাল্টিপল ইউজার। বলেন তো কোন গ্রুপে মেম্বার নাই যে আটটা দশটা করে করছে না? আর এই মাল্টিপল ইউজাররা কি সবাই ইনভেস্ট ইনভেস্ট করছে? আপনারা যে বিশাল একটা ক্যালকুলেশন করছেন। এবার ফার্স্ট অফ অল অনেকে বলছেন যে ভাই এরা যদি সিজন সিস্টেমটা তৈরি করে, সিজন সিস্টেমটা তৈরি তৈরি করলে সমস্যা কি বলেন? সব প্রজেক্টের কথা বলেন যে দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট এয়ারড্রপ দিয়ে চার পাঁচটা সিজন বা চার পাঁচটা ইপোক তৈরি করছে, তাই না? যে পাঁচটা ইপোক, দশটা ইপোক বা চার পাঁচটা করে সিজন, বুঝছেন? এটা সিজন আসবে কি আসবে না এটা নিয়ে এখনো পর্যন্ত কনফার্ম না। এইবার আমি আপনাদেরকে একটা কথা বলি যে ভাই আপনি যখন বলছিলেন যে ইনভেস্টমেন্টের পাঁচ গুণ রিটার্ন আসা পসিবল, ঠিক আছে, তারপর বলছেন যে তাহলে যদি সিজন তৈরি করে সিজন ওয়ান বা সিজন টু, আমি কিন্তু বলছি না যে সিজন তৈরি করবে, আপনাদের সমালোচনার লেভেল মানে দেখে আমার আসলে বলা লাগে। প্রথমত হচ্ছে সমালোচনা করার জন্য ন্যূনতম কিছু জ্ঞানের দরকার হয়, সেই জ্ঞানটুকু আপনাদের নাই।
আপনাদের কারো নাই এটা বলা ভুল, অবশ্যই আছে, অনেকেই জানেন, আমার থেকে বেশি জানেন, বাট যারা সমালোচনাটা করছেন এদের এদের দেখছি যে নাই, বুঝছেন? সমালোচনা করার জন্য অবশ্যই পর্যাপ্ত জ্ঞান থাকা প্রয়োজন। এই Catton এটা কি আপনি গেম খেলে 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 এটার আপনার টেলিগ্রামের প্রজেক্ট মনে হচ্ছে? Catton Ai হচ্ছে একটা লং টার্ম প্রজেক্ট। আপনার এখানে টিজিটা দিয়ে দিবে, টিজিটা নিয়ে আপনি তো যাবেন হারিয়ে, কিন্তু ক্যাটন চলতেই থাকবে, বুঝছেন? এটা অন্যান্য টেলিগ্রাম বোর্ডের মতন না যে আসলাম টিজিটা দিলাম, টাকা পয়সা নিয়ে মোটামুটি একটা বড় অঙ্কের অ্যামাউন্ট কামিয়ে চলে গেলাম, বুঝছেন? নিজেদের প্রজেক্টকে সবসময় ছোটোভাবে বাদ দেন। এখন আপনাদের কথা হচ্ছে যে আরেকটা ধরনের বিশ্লেষণ আমি বলছি যে আপনারা আসলে কতটুকু লেম একটা জিনিস বলেন। আমি যখন আপনাদেরকে বলছিলাম যে Catton Ai যদি ওয়াইজমানকের মতো মার্কেট ক্যাপ পাই, এটার মার্কেট ক্যাপ হবে তিনশো তিরিশ মিলিয়ন, তাই না? আর এই হিসাবে টেন পার্সেন্ট হয় হচ্ছে তেত্রিশ মিলিয়ন, বা এটা রাউন্ড ফিগার আমি তিরিশ মিলিয়ন ধরলাম। তারপর আমি আপনাদেরকে যখন বলছি যে এখানে ইনভেস্ট দুই লাখ, আপনারা চার পাঁচ গুণ আট দশ গুণ রিটার্ন পাওয়া সম্ভব। এরপর কথাটা আসছে যদি সিজন তৈরি হয় তাহলেও কি চার পাঁচ গুণ আট দশ গুণ করা সম্ভব? এইবার কথাটায় আসছি, যদি ওয়ান মিলিয়ন ফান্ড রাইজ হয় তার মানে তিরিশ মিলিয়ন, বুঝছেন? তিরিশ মিলিয়ন হচ্ছে ওয়ান মিলিয়নের তিরিশ গুণ। আমি ফাইভ গুণ রিটার্ন রিটার্নের কথা বলছিলাম, বুঝছেন? এটা যদি তিরিশ মিলিয়ন যদি টেন পার্সেন্ট হয় তাহলে সিজন একটা না, বুঝছেন, সিজন ছয়টা হলেও হলেও ফার্স্ট সিজনে ফাইভ ফাইভ গুণ রিটার্ন, মানে থ্রি থেকে ফাইভ পার্সেন্ট গুণ রিটার্ন পাওয়া সম্ভব। যদি আমি বলছি যেহেতু সম্পূর্ণ তো আর ইনভেস্টের উপরে দেবে না, অন্যান্য প্লেয়ারদের উপরে দেবে না, বাট নিয়ারলি ফাইভ মানে পাঁচটা সিজনও যদি হয়, ইভেন তারপরও ফার্স্ট সিজনে ফাইভ মানে ফাইভ এক্স রিটার্ন পাওয়াটা খুবই সম্ভব। আমি বলছি না যে আপনারা পাবেন, থ্রি এক্সও পেতে পারেন, ফোর এক্সও পেতে পারেন, ফাইভ এক্সও পেতে পারেন। এতটা কন কথাটা হচ্ছে এটা একটা স্টাডি বা অ্যানালাইসিস, এতটা কনফার্ম হলে জমি জমা বেশি আমিই মেরে দিতাম, বুঝছেন? এখন আমাদের স্টাডি, আমার স্টাডি যেটা বলে সেই অনুযায়ী আমার সাধ্যমতো যতটুকু আছে আমি হাজার বারোশো পনেরোশো ডলার পর্যন্ত সর্বোচ্চ রেখে দিচ্ছি যে আমি এটাতে ইনভেস্ট করব, বুঝছেন? যদি even one million fund fund raise হয়, ওয়ান মিলিয়ন ফান্ড রাইজ হয় কি চারটিখানি কথা, হয়তো বা রিসেন্টলি ইভেন্টের কারণে তারা একটা বড় ফান্ড পাইছে, তা কতটুকু ফান্ড পাইছে বলেন তো? আমি তো আপনাদেরকে দুই লাখের কথা বলছিলাম, যদি এক লাখও হয়, আপনি কি জানেন তিরিশ লাখ, এক লাখের তিরিশ গুণ? আমি তো বলছিলাম আপনাদের চার পাঁচ গুণের কথা, আপনারা তো সেটা নিয়ে বলেন নাই যে ভাই এটা তো দুই লাখ হলে তো দেড়শো গুণ হয়ে যাচ্ছে, আপনি কেন চার পাঁচ গুণের কথা বললেন? এইটা ধরতে পারেন না আপনারা, বুঝছেন? আপনারা ধরেন কি যে না ভাই তো তাহলে যদি থ্রি এক্স রিটার্ন হয়, যদি সিজন টু হয়, প্রথমত হচ্ছে সিজন টু হবে কিনা সেটা তো কথাই আসছে না, ইভেন যদি হয় তাতেও সমস্যা নাই, আমার তো সিজন পাঁচটা হলেও সমস্যা নাই, বুঝছেন? যদিও এতটুকু হবে না, Catton Ai এত দ্রুত লিস্টটা দিয়ে দেওয়ার কারণ হলো তারা টেস্টনেট মেইন নেটের রিওয়ার্ডটা সেই ছাব্বিশে জুন থেকে এখনও পর্যন্ত পেন্ডিং রাখছে, বুঝছেন? তারা এই রিওয়ার্ডটা আমাদের সাথে তাদেরকে দিয়ে দিবে, that's why তারা দ্রুত টিজি বা লিস্টিংটা দিয়ে দিচ্ছে। সো আপনার নিজের প্রজেক্ট মনে করেন টেলিগ্রাম বট কট্টকার হবে, আর একজন প্রজেক্ট দিলে মনে হয় খুব বড়। প্রথমত হচ্ছে ক্যাটগোল মাইনারে আমি আপনাদেরকে প্রমাণ করে দেখাইছিলাম, আপনারা যে ইউটিউবারদের দেখে ফলো করেন যে পাঁচশো এক হাজার ডলার পাই, সেখানে আমি বলছিলাম যে আমার আমি আমি সিনবাদ না, ঠিক আছে, আমার ফলোয়াররা বা আমার সাথে যারা কাজ করে তারা পাঁচশো এক হাজার পনেরোশো ডলার করে পাইছিল। যেটা আপনারা ইউটিউবারদের দেখে, যেই ইউটিউবারদের দেখে আপনারা মনে আশা নেন, সেই ইউটিউবারদের থেকে আপনারা বেশি পেয়েছেন, আর এটা আমি সম্ভব করছিলাম। এটার পরে আপনারা উল্টোপাল্টা কথা কেন বলেন? ইউটিউবাররা বলে এখান থেকে পঞ্চাশ হাজার টাকা আসবে, ওরা বলে। আমি কি দেখাইনি আপনি এক লাখ টাকা পেতে পারেন? আমি কি বলছিলাম না যে আপনারা বিনা খরচে সর্বোচ্চ এক লাখও পেতে পারেন? তা সর্বোচ্চ এক লাখ গেছে, আঠারোশো ডলার এক লাখ। মন মানসিকতা নিজে একটা প্রজেক্টে থাকলেই সেই প্রজেক্টকে ছোটো মনে হয়। আমি কিন্তু বলছিলাম যে ক্যাটগোল মাইনারের টপ প্লেয়ার হচ্ছে আমরা, আমাদের যদি বেশি না দেয়, ইভেন যদি রিওয়ার্ড কমও হয় তাও আমরা পাবো বেশি। ইভেন তাই হয়েছে, রিওয়ার্ডটা কমই হয়েছে, ইভেন আমরা বেশিও পাইছি, বুঝছেন? টমার মার্কেট ক্যাপ হচ্ছে পঁচিশ মিলিয়ন, ইনিশিয়ালি ছিল তেত্রিশ মিলিয়নের মতো, ক্যাটগোল মাইনারের ছিল দশ মিলিয়ন। তা ক্যাটগোল মাইনার থেকে আপনি এক হাজার পেলেন কই? টমা থেকে তো এক হাজার পেলেন না, খরচ করেও তো পেলেন না, বুঝছেন? এটা হচ্ছে স্টাডি আর অ্যানালাইসিস। একটা সিজন আসবে নাকি কয়টা সিজন আসবে, প্রথমত হচ্ছে সিজন আসবে কিনা এটার কোনো অফিসিয়াল কনফার্ম মানে কনফার্মেশনই নাই। বাট আপনাদের এই সমালোচনার লেভেলটা খুবই খারাপ, বুঝছেন? আমি বলছিলাম যে এখানে দুই লাখের মতো ফান্ড উঠতে পারে, এটা যদি এক মিলিয়নও ওঠে তিরিশ মিলিয়ন, তিরিশ গুণ। জাস্ট যতটুকু বুদ্ধি থাকলে একজনকে সমালোচনা করা যায় এতটুকু ফ্যাক্টস আপনারা দিবেন। আপনাদের যেই লজিকটা দেখলে মনে হয়, বুঝছেন, ও অল্প বিদ্যা যে ভয়ঙ্কর, দুইটা কথা জানলেই যে মনে করেন যে কোনো রকম মানে বাচ্চা লেভেলে, আমার একটা ভাইপো আছে ছোটো, যে ও কথা বলা শিখছে মনে যে মনে করেন যে মুখে যায় আসে তাই বলে। আপনারা যদি এখনও পর্যন্ত সেই, আপনাদের বয়স কত বলতে পারেন যে ছোটো মানে ইয়ে সর্বনিম্ন ক্লাস নাইনে পড়েন নাই, টেনে পড়েন, ইন্টারমিডিয়েটে পড়েন, তার থেকে ছোটো তো আর না, তারপরেও যথেষ্ট বুদ্ধি আছে, বুঝছেন? ইন্টারমিডিয়েটে থাকাকালীন ভোটার আইডি কার্ডের জন্য অ্যাপ্লিকেশনটা করছিলাম, যদিও পরে আঠারো বছর বয়স হয়েছিল ইন্টারমিডিয়েটে থাকাকালীন মনে হয় রেজাল্টের সময়। আঠারো বছর বয়স আপনি একটা দেশের ভোট দিতে পারেন, আপনার কথায় প্রধানমন্ত্রী ঠিক হয়। আর আপনারা হচ্ছে এমন মানে যারা সমালোচক তাদের কথা বলছি, এমন পাগলের পাগল, নিজে তো জীবনে কিছু ছিঁড়তে পারেন নাই, উল্টো মানুষকে ডিমোটিভেট করেন। বাট স্টিল আমি বলছি আপনারা যেটা সমালোচনা করেন সেটা অবশ্যই পজিটিভ, বাট অত্যন্ত লজিকের সাথে করবেন, ঠিক আছে? এমন কিছু সমালোচনা করবেন যেটা থেকে আমি যেন শুধরাই।
বুঝছেন? যেটা আমার মনে হয়েছে যে আমার এটা ভুল, আমি শুধরাই। আমি কিন্তু হুজুর না যে একটা ভুল হাদিস বলে ফেলছি বলে এখন মানুষের সামনে ইয়ে করা যাবে না। না, ঠিক আছে, আপনারা যদি যদি যেটা যেটা বলবেন আমার যখন ভুল মনে হবে সেটা আমি শুধরাবো, বাট উল্টাপাল্টা কথা বলবেন না, সম্পূর্ণ লজিকের সাথে কথা বলবেন। আপনারা কমিউনিটিতে যেয়ে বাংলাদেশি কমিউনিটি যে এত লজ্জায় ফেলাচ্ছেন, এত লজ্জায় ফেলাচ্ছেন, ওরা তো বাংলা বোঝে না। কপাল ভালো কমিউনিটি সিএম হওয়ার জন্য আমি এই জন্যই আমি ওদেরকে বলছিলাম যে আমি কমিউনিটি ম্যানেজার হব, বুঝছেন? এখনও পর্যন্ত ওদের প্রজেক্টের যতগুলো সাকসেসফুল পার্সন আছে তার মধ্যে আমি আর একটা আছে কোরিয়ান ছেলে, তার নাম হচ্ছে কেন, যেটা হচ্ছে আপনার জেসাস আস ক্লানের মালিক মালিক এখানে এই প্রজেক্টে ম্যাক্সিমাম মানুষ হচ্ছে কোরিয়ান আর বাঙালি, ইন্ডিয়ানরাও নাই, পাকিস্তানিরাও নাই, বা অন্যান্য আছে কিন্তু খুবই কম, লক্ষণীয় না। আমি আপনাদের মধ্যে দিয়েছি, আপনারা যারা আসছেন বিশ্বাস করছেন ক্যাটগোল্ড মাইনার নিয়ে যেটা করে গাফিলতির কারণে যে কারণে ধরা খাইছিলেন, এটা নিয়ে আপনারা সেই একই বিশ্রী কর্মকাণ্ড না করে ছাড়বেন না। আমি বলছি ক্যাট ক্যাটগোল্ড মাইনার থেকে যে এক হাজার ডলার পায় নাই সে গাফিলতি করছে। আপনারা যারা পাঁচশো ডলার পেয়েছিলেন সেও গাফিলতি করছিলেন। নিজের কাছে বলেন তো গাফিলতি করছেন কিনা, আমার কথা বাদ দেন।